বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে মূলত এই বাছুরটারে ইনজেকশন দিব, আজকে তৃতীয় দিন আর কি অ্যান্টিবায়োটিক দিতেছি। তো আসলে মূল সমস্যাটা কি হয়েছে সেটাই আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আর কি। তো আমরা যারা ছোটখাটো খামারি আছি তারা অবশ্যই এই মুহূর্তে সাবধান, কারণ হচ্ছে যে আপনার চারিদিকে এফএমডির মানে আক্রান্ত হচ্ছে বিভিন্ন গরুগুলা, তারপরে দিয়েছে লাম্পিং এ এখনো অনেকগুলা গরু আক্রান্ত হচ্ছে আর কি। তো এটা হচ্ছে যে মানে এর আগের দিন মানে যেদিন আক্রান্ত হয়েছে এর আগের দিন মানে বিকেলবেলা খাবার দাবার খাইছে, সবকিছুই ঠিক আছে। হ্যাঁ, এর পরবর্তীতে সকালবেলা যখন ওদেরকে মানে ওকে খাবার দেওয়া হয়েছে তখন ও খাবার খাচ্ছিল না, মানে কম খাচ্ছিল। এরপরে শুয়ে রয়েছে, মানে অসুস্থ থাকলে যে ধরনের সিমটমগুলো থাকে সেম এ ধরনের সিমটম ছিল আর কি। পরবর্তীতে ওকে জ্বর মেপে দেখি যে প্রায় 106-এর উপরে চলে গেছে। তো মূলত হচ্ছে যে কোনো বড় ধরনের অসুস্থ হওয়ার আগে সাধারণত আমাদের যে গরুর সমস্যা হয় কি যে টেম্পারেচারটা বেড়ে যায়। তো যেহেতু 105 5 অতিক্রম করে 6-এ চলে গেছে, সে কারণে হয়তোবা যে কোনো একটা সমস্যা হইতে পারে, হয়তোবা আল্লাহ না করুক এফএমডি হইতে পারে বা লাম্পিং হইতে পারে। তো আমি দেখলাম আর কি যে ওই ধরনের কোনো সিমটম আসলে ওর ভিতরে নাই, কিন্তু তারপরে যেহেতু 106-এর উপরে জ্বর চলে গেছে, তো সে কারণে আসলে আমরা ওকে প্রথমে হচ্ছে যে অ্যাস্টাবেট 5 সিসি করে দিছি। এরপরে হচ্ছে যে দিছি হচ্ছে যে আপনার ম্যাগনোনিক্স দিছি হচ্ছে যে 6 সিসি, আর হচ্ছে যে আপনার পরবর্তীতে আমরা এই ইরাসেফ 1 গ্রাম দিছি আর কি। তো আজকে লাস্ট দিন, মোটামুটি ও এখন সুস্থ আছে, এ কারণে ভিডিওটি করা আর কি। তবে সাবধান থাকবেন হচ্ছে যে এখন এফএমডি আর হচ্ছে যে আপনার ইয়ে থেকে লাম্পিং থেকে আর কি। অবশ্যই চেষ্টা করবেন যে প্রত্যেক দিন আপনার সকালবেলা ফ্লোর দেওয়ার পরে পুরা খামারে প্রত্যেকটা গরুর পায়ে পটাশ পানি দিয়ে দিতে। পটাশ পানি দিয়ে দিলে হবে কি, পায়ে যদি কোনো সমস্যা থাকে ইনফেকশন হবে না। আর পটাশ পানি যদি আপনার প্রত্যেকদিন ব্যবহার করেন সেক্ষেত্রে হবে যে আপনার ইয়ে থেকে এফএমডি থেকে মোটামুটি একটু ই পাওয়া যায় আর কি, পরিত্রাণ পাওয়া যায়। তো আমি এই ইরাসেপটা আগে 1 গ্রামটাকে ই করে নিছি, গোলাই নিছি। আর এখন হচ্ছে যে অ্যাস্টাবেট মানে অ্যালারবেট আর কি, আমরা পপুলার অ্যালারবেটটা দিচ্ছি। তো আগে আমি অ্যালারবেটটা 5 সিসি মেরে নিব ওকে। তো একটা বিষয় মনে রাখবেন, যদি আপনি যে কোনো অসুস্থ হোক গরু, যদি আপনি প্রাথমিক অবস্থায় ধরতে পারেন তখন দেখা গেছে আপনার গরুরও সমস্যা কম হবে, আপনিও হ্যাসেল কম হবেন আর কি। তো এটা অ্যাস্টাবেটটা মারার আগে একটা জিনিস বিষয় মাথায় রাখবেন, এই শয়তানি করো কেন, কালকে তো শয়তানি করে নাই, আজকে তো কঠিন শয়তানি করতেছে। র র র র র র এটা মারার আগে একটা জিনিস বিষয় মনে রাখবেন, সুইটা ঢুকে টান দিয়ে দেখবেন যে আপনার সুইয়ের মধ্যে ই আসে কিনা, রক্ত আসে কিনা। কারণ হচ্ছে যদি অ্যাস্টাবেটটা যদি আপনার রগে পড়ে যায় সেক্ষেত্রে অনেক সময় গরুর প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকে আর কি। তো এটা অ্যাস্টাবেটটা মারার আগে একটা এরকম একটা দেখে নেবেন আর কি, যাতে রগে না পড়ে। এবার আমি ইরাসেপটা দিয়ে দিব 1 গ্রাম। তো আজকে ওর কোর্স হচ্ছে লাস্ট দিন আর কি, এরপরে আশা করি আর দেওয়া লাগবে না। আর এ পর্যন্ত আর কোনো সিমটম দেখতেছি না আর কি। ওই দিন শুধু তাপমাত্রাটা বেড়ে গেছে। আমরা আগে থেকে যেহেতু 106-এর উপরে জ্বর চলে গেছে, সেই কারণে আসলে মূলত হচ্ছে অ্যান্টিবায়োটিকটা দিছি আর কি। হ্যাঁ, র র র র র র র, এরকম করে না, এরকম করে না, র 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 র। তো ইঞ্জেকশন দেওয়ার সময় যদি আপনার গরু ফাড়াফাড়ি করে অবশ্যই সুইটা ছেড়ে দিবেন। একবারে নর্মাল হাতে ইঞ্জেকশনটা পুশ করতে হয় আর কি, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর দেওয়ার পরে অবশ্যই ভালো করে মালিশ করে দিবেন, যাতে ফুলে না উঠে আর কি। তো যদিও কোনো সময় ইঞ্জেকশন দেওয়ার পরে যদি আপনার দেখা গেছে যে জায়গায় ইঞ্জেকশনটা দিচ্ছেন এটা যদি ফুলে যায়, সেক্ষেত্রে কি করবেন, কিভাবে ফুলাটা কমাবেন সে বিষয়ে অলরেডি একটা ভিডিও আমরা তৈরি করে রাখছি, হয়তো সময়ের অভাবে দিতে পারতেছি না, আশা করি দিব। তো এই পর্যন্ত দেখে থাকলে আশা করি যে ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ হয়তো আপনি ভিডিওটা শেয়ার করে দিলে অন্য ভাই দেখলে ওনার একটা উপকার হবে আর কি, এই অবস্থা আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।